সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন,
ওদের রড রেখে তার কিটা দিন তার মারি খুলে দিয়েছে, হয়তো লাগা
শুকরিয়া। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলেই জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমা, শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم إن العلماء ورثة الأنبياء আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। وقال تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই দরুদ ইব্রাহিম পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাই ও বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন সোহাগবাড়ি পূর্বপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে 17তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল সম্মানিত সভাপতি ইব্রাহিম মাস্টার, প্রধান অতিথি সাহেব, প্রধান আলোচক সহ সমস্ত দিনদার মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে তামাম পৃথিবীর মানুষদের উদ্দেশ্য করে জানিয়ে দিলেন। কি জানিয়ে দিলেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন, তোমাদের প্রতি আমি কোরআনকে নাজিল করেছি। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল আলামিন, আমি তোমাদের প্রতি কোরআনকে নাজিল করেছি। কেন নাজিল করেছি? যারা এই পৃথিবীর মধ্যে মুত্তাকি বান্দা হবে, পরহেজগার বান্দা হবে, তাদের জন্য আমি এই কোরআনটাকে নাজিল করেছি শিফা হিসেবে, প্রেসক্রিপশন হিসেবে, ঔষধ হিসেবে, দাওয়া হিসেবে। কন সুবহানাল্লাহ। এই জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে এসে বসার মতন তৌফিক দান করেছেন, সে মহান রবের প্রতি কালেমাতুর শুকরিয়া তান আদায় করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা খুশি হন না বেজার হন ভাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি কালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিল যে কোনো ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া তান আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে যত নদী সমূহ আছে সমস্ত নদী সমূহের পানিগুলিকে যদি কালি বানানো হয়, আর সেই কালি দিয়ে যদি আমি মালিকের প্রশংসা লেখা শুরু করা হয়, অনুরূপভাবে আরো নদীসমূহ আনা হলে আর সেই নদীর পানি দিয়ে যদি কালি বানানো হয়, সমস্ত পানি নিঃশেষ হয়ে যাবে। আমি মহান রবের শুকরিয়াতান আদায় লেখে তোমরা শেষ করতে পারবে না। চিৎকার দিয়ে পড়ুন ভাই আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা শুকরিয়াতান আদায় করে কি শেষ করার জো আছে?
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার শুকরিয়া আদায় করলো, এই যে আল্লাহ তাআলা সূর্যের আলো দিয়েছেন, চন্দ্রের আলো দিয়েছেন, মাঠ ভর্তি ফসল দিয়েছেন, সুন্দর সুন্দর গাছের ফল ফলাদি দিয়েছেন, সমস্ত কিছু খাওয়ার পরে আমরা যারা করি আলহামদুলিল্লাহ, করি কি করি না ভাই? আমরা যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদের নিয়ামত সমূহ আরো বাড়িয়ে দেই। চিৎকার দিয়ে পড়ুন সুবহানাল্লাহ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা আমার শুকরিয়া আদায় করলো আমি তাদের নিয়ামত সমূহ আরো বাড়িয়ে দেই। কোন সুবহানাল্লাহ। পক্ষান্তরে আমরা সমস্ত কিছু ভক্ষণ করছি আল্লাহ তাআলা। কি ভাই কথা বলেন ঠিক কিনা? সমস্ত একজন মানুষের বডির মধ্যে আল্লাহ তাআলা কত কিছু সেটিং করে দিয়েছেন। আল্লাহ তাআলা চক্ষু দান করেছেন, হার্ট, কিডনি, আরো কত কিছু দান করেছেন। এগুলি আল্লাহ তাআলার নিয়ামত না? আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য দিয়েছেন, চন্দ্র দিয়েছেন, মাঠ ভর্তি ফসল দিয়েছেন। এই সমস্ত কিছু খাওয়ার পরে কিছু ব্যক্তি আছে যে আমার কিছুই হয় নাই, আমরা পেলাম না, আছে না নাই ভাই? যারা এই মার্কা লোক আছেন, যারা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে চায় না, আল্লাহ তাআলা বলেন ওয়ালাইন কাফারতুম, যারা না শুকরিয়া আদায় করে, আমি মহান রব তাদের নিয়ামত সমূহ আরো ছিনিয়ে নেব। কন নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক বলেন, তোমরা সর্বহালতে আমার শুকরিয়া আদায় করবে, আর শুকরিয়া আদায় করার পরে আমি মহান রব্বুল আলামিন তোমাদের নিয়ামত সমূহ আরো বাড়িয়ে দেব। তাহলে সর্বসময় আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে রাজি আছি তো? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, এই পৃথিবীর জমিনে বেঁচে থাকতে হলে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে আল্লাহ তাআলার দেওয়া জান্নাত। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তামাম পৃথিবীর মানুষদের উদ্দেশ্য করে বলেন, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমাকে ভয় করে চলবে পৃথিবীর মধ্যে, তাদের জন্য আমি দুই দুইটা জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। কোন সুবহানাল্লাহ।
সে জান্নাতটা কত বড় হবে আল্লাহ পাক সে কথাও কোরআনুল কারীমের মধ্যে বলেন, অসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আমাদের এই পৃথিবীর জমিনের মধ্যে উঠতে বসতে চলতে আমাদের ভুল হয় কি হয় না? আমাদের কিন্তু সকলেই কিন্তু ভুল হয়ে যায়। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা সাকসেসফুল ভাবে করতে পারি না। আল্লাহ পাক সে কথা বলেন, তোমরা তোমাদের রবের ক্ষমার দিকে দৌড়াও। শুধু তাই না, তোমরা যদি রবের ক্ষমার দিকে দৌড়াইতে পারো, আমি তোমাদের এমন জান্নাত দান করে দেব, সেই জান্নাতের বিশালতা হবে, সেই জান্নাতের বিস্তারিত বিশালতা হবে আসমান এবং জমিনের চাই দ্বিগুণ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন যে তোমাদের যে জান্নাতের ঘোষণা দিলাম, সে জান্নাতটা কত বড় হবে তা কি তোমরা জানো? সে জান্নাতটা হবে আসমান এবং জমিনের চাইতেও বড়। কন সুবহানাল্লাহ। তাহলে সেই জান্নাতের যেতে চান কি চান না বলেন তো? আমরা সকলেই যেহেতু মাহফিলে এসে বসেছি, আমরা জান্নাতি মানুষ। আল্লাহ পাক আমাদের সকলকেই সেই জান্নাতের মালিক বানিয়ে দেন। কন সুবহানাল্লাহ।